দীর্ঘদিন ডেঙ্গু জ্বরে ভুগে অবশেষে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন তিনবারের আন্তর্জাতিক কুরআন প্রতিযোগিতায় বিজয়ী হাফেজ সাইফুর রহমান ত্বকী। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার সকালে রাজধানীর মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে লাইফ সাপোর্টে থাকা অবস্থায় তিনি ইন্তেকাল করেন। হাফেজ ত্বকী জর্ডান, কুয়েত ও বাহরাইনে আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে দেশের জন্য গৌরব বয়ে আনে। এছাড়াও তিনি দেশের বিভিন্ন কুরআন প্রতিযোগিতায়ও বিজয়ী হয়েছেন। হাফেজ ত্বকী রাজধানীর মারকাজুত তাহফিজ থেকে হাফেজ সম্পন্ন করেন এবং সেই প্রতিষ্ঠান থেকেই একাধিকবার জাতীয় কুরআন প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়। পরবর্তী সময়ে তিনি নারায়ণগঞ্জের একটি মাদ্রাসায় কিতাব বিভাগে অধ্যয়নরত ছিলেন। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়ার পর তার শারীরিক অবস্থার অবনতি হলে হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তী সময় লাইফ সাপোর্টে নেওয়া হলেও শেষ পর্যন্ত সেখানেই তার ইন্তেকাল হলো। বিশ্বের বিভিন্ন আন্তর্জাতিক কুরআন প্রতিযোগিতায় অংশ নিয়ে বাংলাদেশের নাম উজ্জ্বল করেছিলেন হাফেজ সাইফুর রহমান ত্বকী। দু হাজার সতেরো সালে জর্ডানে অনুষ্ঠিত আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় বাষট্টি দেশের প্রতিযোগীদের পেছনে ফেলে প্রথম স্থান অর্জন করেন তিনি। পরে কুয়েত ও বাহরাইনেও একই কৃতিত্বের স্মারক রাখেন এই প্রতিভাবান হাফেজ। হাফেজ ত্বকী দু হাজার সালে কুমিল্লার মুরাদনগর উপজেলার ডালপা গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা মাওলানা বদিউল আলম একজন মাদ্রাসা শিক্ষক। তরুণ এই বিশ্বজয়ী হাফেজের ইন্তেকালে পরিবারসহ পুরো দেশ জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। সামাজিক যোগাযোগ মাধ্যমেও অসংখ্য মানুষ তার মৃত্যুতে শোক প্রকাশ করছেন।